আমরা এমন অনেক খাবার খাই যা স্বাস্থ্যের জন্য ভালো হিসেবে পরিচিত, আবার এমন খাবারগুলো এড়িয়ে যাই যেগুলো খারাপ বা ক্ষতিকর হিসেবে পরিচিত। কিন্তু আসলে সত্যিটা কি? এমন অনেক খাবার আছে যা উপকারের নামে অপকার করছে, আবার এমন খাবারও আছে যেগুলোকে হয়তো আমরা এড়িয়ে যাচ্ছি, কিন্তু আসলে সেই খাবারগুলোই আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়। আজকের ভিডিওতে জানাবো এমন সব খাবারের কথা যেগুলোকে আপনি স্বাস্থ্যকর হিসেবে চেনেন ঠিকই, কিন্তু আসলে এগুলো আপনার অপকার করছে। আবার এমন খাবারের ব্যাপারেও জানাবো যেগুলোকে আপনি অস্বাস্থ্যকর হিসেবে গণ্য করেন, তবে আসলে সেই খাবারগুলো স্বাস্থ্যকর। Number 1, fuchka chatpati versus apple. Fuchka চটপটি এই ধরনের খাবার কার না প্রিয়, কিন্তু সবাই ভাবে এগুলো মোটেও স্বাস্থ্যকর খাবার নয়। তবে এটি পুরোপুরি ভুল ধারণা। ফুচকা বা চটপটিকে স্বাস্থ্যকর খাবারের তালিকায় ফেলাই যায়, কেননা এতে যে উপাদানগুলো আছে সেগুলোর পুষ্টিগুণ অনেক। যেমন ফুচকাটা বানানো হয় সুজি বা ময়দা দিয়ে, তারপর আছে আলু এবং ডাবলি, তেঁতুল এবং মরিচ, আর এই সবগুলো উপাদানই পুষ্টিগুণে ভরপুর। তবে রাস্তার পাশের ময়লা ফুচকা মোটেও স্বাস্থ্যকর নয়। পরিষ্কার স্থানে বা ঘরে তৈরি ফুচকা বা চটপটি আসলেই স্বাস্থ্যের জন্য উপকারী। আপেল ফল মানেই স্বাস্থ্যকর, শরীরের জন্য ভালো। আর আপেলের ক্ষেত্রে তো বলাই হয় প্রতিদিন একটি করে আপেল খেলে নাকি ডাক্তারদের কাছে যেতে হবে না। তবে আপেলেরও আছে ক্ষতিকারক দিক। দিনে একটা আপেলই ভালো হতে পারে, একাধিক নয়। একাধিক আপেল খেলে স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে। অনেকের অ্যালার্জি বা দাঁতের সমস্যা তৈরি হয় আপেল থেকে। তাছাড়াও আপেলের বিচিতে আছে সাইনাইড নামক মারাত্মক বিষ। যদিও এক দুটো আপেল খেলে কোনো সমস্যা হবে না, কিন্তু অনেকগুলো আপেলের বিচি একসাথে খেয়ে ফেললে সেটা আপনার মৃত্যুর কারণও হতে পারে। Number 2, pizza versus dry food. Pizza নিয়ে বলতে শুরু করলে শেষ হবে না। পিৎজাকে তো ওজন বাড়ানোর অন্যতম কারণ বলে মনে করা হয়, তবে এই পিৎজা কিন্তু স্বাস্থ্যকরই বটে। কেননা পিৎজাতে টপিংস হিসেবে হরেক রকম সবজি থাকে, মাংস থাকে, যা শরীরের বিভিন্ন পুষ্টির যোগান দেয়। আর এই পিৎজা ডিপ ফ্রাইড না, বরং বেকড। তাই আপনি ঘরে তৈরি পিৎজা অনায়াসে খেতে পারেন কোনো রকম ঝুঁকি ছাড়া। জাস্ট মেক শিওর করবেন যে টপিংসগুলো স্বাস্থ্যসম্মত হয় যেন। অন্যদিকে ড্রাই ফুড ডায়েট ফুড হিসেবে বেশ জনপ্রিয়। স্ন্যাক্স হিসেবে পরিচিত এই ড্রাই ফুড কিন্তু মোটেও স্বাস্থ্যের জন্য তেমন উপকারী নয়, কেননা যে শুকনো ফলগুলো খাওয়া হয় তাতে প্রচুর পরিমাণে চিনি যোগ হয় শরীরে। অনেক বাণিজ্যিকভাবে প্রস্তুত শুকনো ফলে সালফাইড পর্যন্ত ব্যবহার করা হয় সেগুলোকে সংরক্ষণ করার জন্য, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকারক। নাম্বার 3, বাদাম একটি ফ্যাটযুক্ত খাবার বলে বাদাম খেতে বারণ করা হয়। মনে করা হয় এতে ওজন বেড়ে যায়। তবে বাদাম একটি স্বাস্থ্যসম্মত খাবার, কেননা এতে অনেক উপকারী ফ্যাট আছে। আরও আছে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড, যা হার্টের রোগ থেকে বাঁচাতে পারে আপনাকে।
অন্যদিকে শরীর ও মন চাঙ্গা রাখতে ডাবের পানির তুলনা হয় না। প্রাকৃতিক বলে এটিকে অনেক পুষ্টিগুণ সম্পন্ন মনে করা হয়, তবে তা ভুল ধারণা। গবেষণায় দেখা যায় 1 কাপ ডাবের পানিতে প্রায় 15 গ্রাম চিনি থাকে। ফলে বেশি ডাবের পানি খেলে তা বরং উপকারের চেয়ে অপকার করবে। Number 4, popcorn versus cornflakes. Popcorn শুনলেই মনে হয় এটা একটা বাইরের খাবার, জাঙ্ক ফুড, কিন্তু আসলে তার উল্টো। পপকর্ন খেয়েও ওজন কমানো যাবে, কেননা এটি একটি কম ক্যালোরিযুক্ত খাবার। ফলে ওজন বেড়ে যাওয়া বা মুটিয়ে যাওয়ার ঝুঁকি থাকে কম। ফলে যখনই হালকা খিদে পায় বা কোনো নাস্তা বা স্ন্যাক্স খেতে ইচ্ছে করে, মন ভরে পেট ভরে পপকর্ন খাওয়া যেতে পারে। এতে আপনার পেটও ভরবে, আবার ভুঁড়িও বাড়বে না। অন্যদিকে ব্রেকফাস্টে কর্নফ্লেক্স খাওয়া একটি ট্রেন্ড বলা চলে, তবে নর্মাল ময়দার রুটির বদলে কর্নফ্লেক্সকে স্বাস্থ্যকর ভাবাটা খারাপ। এটাকে টেস্টি বানানোর জন্য উল্টো এতে নানা কেমিক্যাল, আর্টিফিশিয়াল ফ্লেভার যোগ করা হয়। খেতে বসলে পরিমাণে অল্পও খাওয়া যায় না, ফলে 4-5টা রুটির সমান ক্যালোরি শুধুমাত্র কর্নফ্লেক্স থেকে শরীরের ভেতর চলে যায়, তাও আবার সকাল সকাল। Number 5, chocolate versus protein shake. অনেকে চকলেট অস্বাস্থ্যকর খাবার হিসেবে গণ্য করে, কারণ এতে চিনি এবং ক্যালোরি বেশি পরিমাণে থাকে। কিন্তু আসলে এটা পুরোপুরি সত্য নয়, বরং ডার্ক চকলেট খেলে সেটা আপনার স্বাস্থ্যের তথা আপনার ত্বকের জন্য অনেক ভালো। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ইনসুলিনের মাত্রা ঠিক রেখে রক্তে শর্করার মাত্রা কমায়। গবেষণায় আরও দেখা গেছে যে ডার্ক চকলেট ত্বককে সূর্যের ক্ষতির হাত থেকেও রক্ষা করে। এবার আসি প্রোটিন শেকের কথায়। বডি বিল্ডারদের মাঝে পাওয়ার হাউস ফুড হিসেবে পরিচিত প্রোটিন শেকে থাকে ইনসুলিনের মতো গ্রোথ ফ্যাক্টর, যা শরীরে ইনসুলিন ও অ্যান্ড্রোজেনের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে শরীরে সিবামও বৃদ্ধি পায়, আর তা থেকে হতে পারে ব্রণ। শরীরের মাংসপেশি বৃদ্ধির জন্য গ্রহণ করা প্রোটিন শেক খুব একটা স্বাস্থ্যকরই নয়, তবে সবাই একে স্বাস্থ্যকর হিসেবেই গণ্য করে। নাম্বার 6, নারকেল তেল ভার্সেস ডায়েট সোডা। নারকেল তেলের স্যাচুরেটেড ফ্যাট হৃদরোগের কারণ হতে পারে বলে মনে করা হতো, তবে নতুন গবেষণায় বলা হয় নারকেল তেলের চর্বি আসলে হৃদযন্ত্রের প্রতি অত্যন্ত উপকারী। এটি রক্তে ভালো কোলেস্ট্রলের পরিমাণ বাড়িয়ে দেয়। এটি খেলে বরং উল্টো ওজন কমানোর গতিও বেড়ে যায়। আবার ওদিকে কোমল পানীয় হিসেবে নর্মাল সোডার পরিবর্তে ডায়েট সোডা বেছে নিচ্ছেন আজকাল অনেকেই। লক্ষ্য একটাই, কম চিনি বা কম ক্যালোরি গ্রহণ। তবে গবেষণায় দেখা গেছে ডায়েট সোডা পান করলে ক্ষুধা আরো বেড়ে যায়, ফলে খাওয়ার পরিমাণও বেড়ে যায়, ফলস্বরূপ বাড়ে ওজনও। এছাড়াও ডায়েট সোডা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায়, এটি গবেষণায় প্রমাণিত। নাম্বার 7, আনপ্রসেসড মাংস এবং প্রোটিন বার। কেউ কেউ বিশ্বাস করেন লাল মাংস হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে, তবে সত্যিটা হলো আনপ্রসেসড মাংস প্রোটিনের একটি মূল উৎস, যা পেশি মজবুত করে শক্তি বৃদ্ধি করে। শরীরে আয়রনের জন্য আরেকটি উৎস আনপ্রসেসড মাংস।
আবার জিম পাগল মানুষদের কাছে প্রোটিন শেকের মতোই পরিচিত নাম প্রোটিন বার। সবাই ভাবে এটা অত্যন্ত স্বাস্থ্যকর একটা খাবার, কারণ এটি তৈরিতে ব্যবহার করা হয় স্বাস্থ্যকর সব উপাদান, এমনটাই তো অ্যাডভার্টাইজমেন্টগুলোতে দেখানো হয়। ওজন কমাতে বা শরীরের মাংসপেশি বাড়াতে প্রোটিনের ভূমিকা অনেক, তবে প্রোটিন বার কাজ করতে পারে উল্টোভাবে। এতে অনেক কৃত্রিম উপাদান এবং অতিমাত্রায় চিনি থাকায় বাড়তে পারে ব্যাড কোলেস্ট্রল, যা হার্টের সমস্যার অন্যতম কারণ। নাম্বার 8, কফি ভার্সেস ডিমের সাদা অংশ। অনেকেরই দিনে 3-4 বার কফি চাই চাই। অনেকে এটাকে খারাপ মনে করলেও কফির স্বাস্থ্য উপকারিতাও আছে। কফিতে বিভিন্ন উপকারী উপাদানের সাথে আরও আছে ভিটামিন বি। এছাড়াও কফি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কমায়। তবে সেক্ষেত্রে খেতে হবে ব্ল্যাক কফি, অর্থাৎ চিনি ও দুধ ছাড়া কফি, তবেই সেটা আপনার স্বাস্থ্যের উপকারে আসবে। অন্যদিকে অনেকেই দিনে একাধিক ডিম খেলে ডিমের কুসুমটা বাদ দিয়ে খায়। যদি মনে করেন এতে খুব লাভ হচ্ছে, তাহলে আপনার ধারণা একেবারেই ভুল। এতে পর্যাপ্ত পুষ্টি হারিয়ে যায়। ভিটামিন ডি সহ ডিমের কুসুমে থাকা বাকি ভিটামিন বঞ্চিত হচ্ছে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়, ডিমের শুধু সাদা অংশটা খাওয়ার ফলে ওজন কমার পরিবর্তে উল্টো বেড়ে যায়। Number 9, cheese versus vegetable chips. Cheese একটি ফ্যাটযুক্ত খাবার হিসেবে পরিচিত হলেও এতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। দুগ্ধজাত ও ক্যালসিয়ামের মিশ্রণ শরীরকে শক্তি দেয় এবং ওজন কমাতে উল্টো সাহায্যই করে। তবে অবশ্যই সেটা হতে হবে পরিমিত পরিমাণে এবং আনপ্রসেসড চিজ। সবচেয়ে উপকার পাওয়া যায় চিজের সাথে ফাইবারযুক্ত কোনো খাবার যোগ করা গেলে। তাই পনির জাতীয় চিজ খান, প্রসেসড স্লাইস চিজ নয়। এখন আসি ভেজিটেবল চিপসের কথায়। নামের সাথে ভেজিটেবল আছে বলেই ভাববেন না এটি খুব পুষ্টিগুণ সম্পন্ন। সাধারণত চিপস অনেক মচমচে করে ভাজা থাকে এবং লবণযুক্ত হয়, ফলে তা যা দিয়েই তৈরি হোক না কেন স্বাস্থ্যসম্মত হতে পারে না। অনেকেই ভাবে কলার চিপস, বিটরুটের চিপস এগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে এটা একেবারেই ভুল ধারণা। আফটার অল এগুলো ডিপ ফ্রাইড। এছাড়াও চিপস তৈরির জন্য সবজি খুব পাতলা করে কাটতে হয়, ফলে সেখান থেকে পর্যাপ্ত পুষ্টিও পাওয়া যায় না, বরং উপকারের চেয়ে অপকারটাই বেশি হয়। নাম্বার 10, আলু ভার্সেস দই। আলুতে অনেক কার্বোহাইড্রেট থাকায় আলুকে উপকারী বলে মনে করা হয় না। তাই যারা ডায়েট করে তারা বেশিরভাগ সময় আলুকে এড়িয়েই চলে। তবে জেনে রাখুন, আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফাইবার আছে, দুটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা ওজন কমাতে সাহায্য করে এবং শরীরকে সতেজ রাখে, এনার্জির যোগান দেয়। তাই ডায়েট করলেও আলু খাওয়া যেতেই পারে, তবে সেটা সেদ্ধ আলু। সেদ্ধ আলু খেলে আপনার ওজন বাড়বে না, বরং আপনার পেট বেশিক্ষণ ভরা থাকবে, যার কারণে অন্য কোনো খাবারের প্রতি আপনি আকৃষ্ট হবেন না। আবার ওদিকে যদিও দইকে ওজন কমানোর একটি বিশেষ উপাদান বলে মনে করা হয়, এছাড়াও পাচন ক্রিয়া এবং অন্ত্রের স্বাস্থ্যের জন্য একটি সুপারফুড হিসেবে বিবেচনা করা হয় দইকে, তবে তা পুরোপুরি সত্য নয়। বাজারে পাওয়া যাওয়া বিভিন্ন ফ্লেভারের দই যা সাধারণত উপকারী হিসেবে পরিচিত, কিন্তু আসলে মোটেই এগুলো স্বাস্থ্যসম্মত নয়, কারণ এগুলোতে আছে প্রচুর পরিমাণে চিনি যা স্বাস্থ্যের জন্য কোনোভাবেই উপকারী হতেই পারে না।
খাবার উপকারী নাকি অপকারী তা জানতে ভালোভাবে বিবেচনা করে নেওয়া জরুরি। কোনো খাবার শুধু শুনেই খাদ্য তালিকায় যোগ বা খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া উচিত নয়, কেননা সব খাবারেরই আলাদা আলাদা পুষ্টিগুণ আছে। তাই আমরা কি খাচ্ছি না খাচ্ছি তার দিকে বিশেষ নজর দেওয়া উচিত। একবারের জায়গায় প্রয়োজনে 10 বার যাচাই করে নেব, যাতে আমাদের শরীর প্রয়োজনীয় পুষ্টি উপাদান পায়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।